কি অবস্থা সবার? অবশেষে কি তাহলে টেকনো স্পার্ক 40 কে কপি করলো আইফোন? কেননা গতকাল আইফোন 17 সিরিজ লঞ্চ হয়েছে, আমরা তো ইভেন্ট অনেকেই দেখেছি এবং সেই একই রকম ক্যামেরা মডিউল কিন্তু দেখতে পেলাম। অনেকেই বলছেন পোকো ফোনের মতো, কেউ বা বলছেন পিক্সেল ফোনের মতো, কেননা 17 এয়ার যে ফোনটা ওইটার ক্যামেরা মডিউলটা অনেকটাই পিক্সেলের মতো বলা যায়, শুধুমাত্র একটু উপরের দিকে সরিয়ে দিয়েছে। আপনার কাছে এই নতুন ক্যামেরা মডিউল কেমন মনে হলো অবশ্য কমেন্ট করে জানাতে পারেন। আপনারা না হয় কমেন্ট করতে থাকুন, তার ভিতরে চলেন আমরা জেনে আসি কেমন হতে চলেছে এবারের আইফোন 17 সিরিজের ফোনগুলি। আইফোন 17 সিরিজে এবার আমরা চারটা ফোন দেখতে পেয়েছি। 17 বেস ভেরিয়েন্ট, এরপরে এয়ার এসেছে, স্লিমেস্ট আইফোন 5.6 mm থিকনেসের, 17 প্রো এবং প্রো ম্যাক্স। ব্যক্তিগতভাবে আমি একজন অ্যান্ড্রয়েড ইউজার, বাট 17 সিরিজের ফোনগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে এবার মনে হয় একটা আইফোন নেওয়া উচিত আমার জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। দেখেন ইনোভেশন কাকে বলে। সেলফি ক্যামেরাতে আমরা আইফোন 17 সিরিজে সবগুলা ফোনেই 18 মেগাপিক্সেল ক্যামেরা পাবো, যেখানে সেন্টার স্টেজ সেলফি ক্যামেরা নাম দেওয়া হয়েছে, মানে ক্যামেরার সেন্সরটা থাকবে স্কোয়ার শেপের, যে কারণে আপনি যখন হরিজন্টাল সেলফি তুলবেন ফোনটাকে এভাবে আড়াআড়ি ধরতে হয়, ফোন হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকে। আপনি আইফোন 17 যদি ব্যবহার করেন তাহলে ভার্টিক্যাল মোডে ফোনটাকে ধরেই হরিজন্টাল সেলফি তুলতে পারবেন, আপনাকে ফোনটাকে আর আড়াআড়ি ধরতে হবে না। তার মানে আপনি ওয়াইডার সেলফি তুলতে পারছেন ভার্টিক্যাল মোডেই। আর এই সেন্টার স্টেজ সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে আইফোন 17 সিরিজের সবগুলা ফোনে, মানে 17, 17 এয়ার, প্রো, প্রো ম্যাক্সের সবগুলাতেই পাচ্ছি আমরা। তারপরে আসি ডিসপ্লে সাইজে। এবারে 17 সিরিজের যে বেস ভ্যারিয়েন্টটা, মানে আইফোন 17, এই জায়গায় ডিসপ্লে সাইজটা কিন্তু বড় করা হয়েছে 6.3 ইঞ্চের এবং 120 হার্টজের ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা আমরা এতদিন ধরে চাচ্ছিলাম যে 60 হার্টজের ডিসপ্লে দিয়ে ভাই আর কত। অবশেষে বেস ভেরিয়েন্টে কিন্তু 120 হার্টজের প্রমোশন ডিসপ্লে চলে আসলো, ডিসপ্লে সাইজটাও বড় করা হয়েছে। আর এই 6.3 ইঞ্চ ডিসপ্লে কিন্তু আইফোন 17 প্রোতেও দেওয়া হয়েছে, সেম ডিসপ্লে, শুধুমাত্র সাইজের ভিন্নতা আমরা পেয়েছি, এয়ারে একটু বড় সাইজের এবং প্রো ম্যাক্সে একটু বড় সাইজের ডিসপ্লে। তাছাড়াও ডিসপ্লের ব্রাইটনেসও বাড়ানো হয়েছে, যেখানে 3000 নিটস আউটডোর ব্রাইটনেস পাওয়া যাবে। তাছাড়াও অ্যান্টি রিফ্লেকশন কোটিংও কিন্তু দেওয়া হয়েছে, যেটা আমরা স্যামসাং ফোনগুলোতে দেখছিলাম, সেই সেম কোটিং সিস্টেম কিন্তু আমরা আইফোনেও পাবো, যে কারণে আউটডোরের রিফ্লেকশনের জন্য যে সমস্যাগুলো হতো ভিজিবিলিটি নিয়ে, সেইগুলো কিন্তু আইফোনে আর থাকলো না। নেক্সট জাম্প আসলো ক্যামেরাতে। আইফোনের 17 সিরিজে প্রত্যেকটা ফোনেই আমরা 48 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, আলট্রাওয়াইড থেকে শুরু করে টেলিফোটো এবং ওয়াইড অ্যাঙ্গেল, যেখানে আমরা প্রো এবং প্রো ম্যাক্সে সেম ক্যামেরা সিস্টেম পাচ্ছি, 48 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, 48 মেগাপিক্সেলের টেলিফোটো এবং 48 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল। এবং এখানে কিন্তু টেলিফোটোতে আপনি অপটিক্যাল জুম পাচ্ছেন 8x পর্যন্ত প্রো এবং প্রো ম্যাক্সের ফোনে। এয়ারে সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে 48 মেগাপিক্সেল ওয়াইড, এবং বেস ভেরিয়েন্ট যেটা, এখানে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে, একটা হলো ওয়াইড এবং আর একটা আলট্রা ওয়াইড, দুইটাই 48 মেগাপিক্সেল। বাট বেস ভেরিয়েন্টের এই ফোনে আপনি ইন সেন্সর অনেকটা অপটিক্যাল কোয়ালিটির বা টেলিফটো কোয়ালিটির 2x zoom করে ছবি তুলতে পারবেন। আপনাদের কাছে iPhone 17 এয়ার ফোনটা কেমন মনে হয়েছে? আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। দেখেন, স্লিমেস্ট iPhone device, 5.6 mm thickness। কিছুদিন আগেই S25 Edge launch হয়েছে, যেখানে আমরা 5.8 mm থিকনেস দেখেছি। মানে S25 এর থেকেও কিন্তু পাতলা হয়ে গেল আইফোনের এই এয়ার ভেরিয়েন্টটা। এই ফোনে দারুণ কিছু বিষয় রয়েছে কিন্তু, যেমন আইফোনের 17 সিরিজে শুধুমাত্র এয়ারে আমরা টাইটানিয়াম ফ্রেম পাচ্ছি, বাকি ফোনগুলোতে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া হয়েছে। ফোনটাকে মনে হয় হালকা পাতলা করার জন্যই টাইটানিয়াম ফ্রেমটা দেওয়া হয়েছে। এবং এই ফোনটা কিন্তু পাতলা হলেও যথেষ্ট পাওয়ারফুল হবে, কেননা এই জায়গাটায় আমরা A19 Pro চিপসেটটাই পাচ্ছি। তবে নজর কাড়া কিছু জিনিস আমরা দেখেছি 17 প্রো এবং প্রো ম্যাক্সে, যেখানে ডিজাইন নতুনভাবে করা হয়েছে এবং 17 প্রো ম্যাক্সের ফোনটা কিন্তু এবার আমরা 2 টেরাবাইট স্টোরেজে কিনতে পারবো। যাই হোক, ইউনিবডি ডিজাইন করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে। মূলত 17-এর এই যে পিছনের জায়গাটা, ছোট্ট একটা জায়গা জুড়ে থাকছে গ্লাস, যেখানে সিরামিক শিল্ড দেওয়া হয়েছে এবং ক্যামেরা মডিউল থেকে শুরু করে উপরের এই জায়গাগুলো কিন্তু সবই অ্যালুমিনিয়ামের ইউনিবডি। তাছাড়া আমরা এবার ডিসপ্লেতেও কিন্তু সিরামিক শিল্ড 2 পাচ্ছি। কিন্তু এই জায়গায় একটা বিরক্তিকর বিষয় রয়েছে, আমি জানি না কার কার ভালো লেগেছে কার কার খারাপ লেগেছে, কিন্তু আমার কাছে বেশ খারাপ লেগেছে। তিনটা মাত্র কালার দেওয়া হয়েছে 17 প্রো এবং প্রো ম্যাক্সে, অরেঞ্জ, ডিপ ব্লু আর সিলভার কালার। ভাই এইটা কোনো কথা? এই অরেঞ্জ কালারটা কার কাছে ভালো লেগেছে? আমার কাছে খুব একটা ভালো লাগে না। এত বোল্ড কালার, এত লাইট কালার আমার কাছে আসলে খুব একটা ভালো লাগে না একটা স্মার্টফোনের জন্য। সো এই জায়গাটায় আরও কিছু কালার ভেরিয়েন্ট কিন্তু থাকার দরকার ছিল। আপনার কাছে কি মনে হয় জানাতে পারেন। এই তো ছিল iPhone 17 সিরিজের ফোনগুলি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এখন যেটা বলছিলাম শুরুতে যে একটা আইফোন নেওয়া উচিত, আপনারা আমাকে একটু সাজেস্ট করেন যে কোন আইফোনটা আমার জন্য আসলে বেস্ট হবে। আইফোন অবশ্য 17 প্রো এবং প্রো ম্যাক্স এই দুইটার ভিতরে একটা নিব। বাট আপনারা যারা আইফোন ব্যবহারকারী আছেন, এতদিন ব্যবহার করছেন, তারা তো এই সিরিজের ফোনগুলো সম্পর্কে টুকটাক ধারণা রাখেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি ভিডিও টিডিও করব। এখন আপনাদের কাছে কোনটা ভালো মনে হয় আমার জন্য জানাতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে। আর iPhone 17 সিরিজের কোন ফোনটা আপনার কাছে সব থেকে ভালো লেগেছে সেটাও কমেন্ট করতে পারেন। এটা ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও এই কি অবস্থা? হ্যাঁ আমি আসছি।